নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। দু বছরেরও বেশি সময় পরে বীরভূমে ফিরলেন অনুব্রত মণ্ডল। প্রথমে আসানসোল সংশোধনাগারে এবং তারপরে প্রায় দেড় বছর দিল্লিতে তিহার জেলে বন্দী ছিলেন তিনি। তিহার থেকে মুক্তির পর মেয়ে সুকন্যা মণ্ডলের সঙ্গে সোমবার রাতেই বিমানেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। মঙ্গলবার ভোরে পৌঁছন কলকাতায়। দমদম বিমানবন্দরে অবতরণের পর ভোর সাড়ে পাঁচটা নাগাদ সোজা বীরভূমের উদ্দেশ্যে রওনা দেন তৃণমূলের বীরভূম জেলার প্রাক্তন সভাপতি অনুব্রত। সঙ্গে ছিলেন সুকন্যা এবং অনুব্রত ঘনিষ্ঠ আরও কয়েকজন নেতা। সকাল নটা নাগাদ সড়ক পথে বর্ধমান হয়ে বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফেরেন তিনি। জেলায় অনুব্রতের প্রত্যাবর্তনের অপেক্ষায় সকাল থেকেই বোলপুরের নিচুপট্টির বাড়ির সামনে ভিড় জমতে শুরু করেছিল দলীয় কর্মী সমর্থকদের। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভিড় বৃদ্ধি পেয়েছে। বাড়িতে প্রবেশের সময় দৃশ্যত ছলছল চোখ ছিল অনুব্রত। বাড়ির একতলায় দলীয় কার্যালয়ে বসে কথা বলতে বলতে একটা পর্যায়ে কেঁদেই ফেললেন তিনি। বীরভূমে ফেরার পথে বর্ধমান পার করে একটি জায়গায় কিছুক্ষণের জন্য থামে অনুব্রতর গাড়ি। সেই সময় গাড়ির কাছ নামিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি জানান শারীরিক সমস্যার কথা, পায়ে ও কোমরে ব্যথার কথাও জানান। তিনি বলেন, আমি আদালতকে সম্মান করি, আইন মেনে চলি। সঙ্গে এ কথাও বললেন, দিদির জন্য আছি, বরাবরই থাকব। মুখ্যমন্ত্রী এবং গোটা রাজ্যবাসীকে শারদীয়ার শুভেচ্ছাও জানান তিনি। অনুব্রতর গ্রেপ্তারের পর মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেষ্টকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনব। ঘটনাচক্রে মমতারও মঙ্গলবার বীরভূম জেলার প্রশাসনিক কর্মসূচি রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির আবহে বীরভূমে প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে তার। ঠিক সেই দিনেই কারামুক্তির পর বীরভূমে ফিরছেন অনুব্রত। দলনেত্রীর সঙ্গে কি মঙ্গলবার সাক্ষাৎ হবে অনুব্রতর, তা নিয়েও চর্চা চলছে রাজনৈতিক মহলে। অনুব্রতকে সে প্রসঙ্গে প্রশ্ন করায় তিনি জানান, শরীর ভালো থাকলে দেখা হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে। দু হাজার বাইশ সালের একুশে আগস্ট গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন অনুব্রত। সেদিন ছিল রাখি পূর্ণিমা। গ্রেপ্তারের পর প্রথম দিকে তিনি ছিলেন আসানসোল সংশোধনাগারে। পরে গরু পাচার সংক্রান্ত মামলাতে ইডিও গ্রেপ্তার করে তাকে। সেই সময় তাকে আসানসোল থেকে নিয়ে যাওয়া হয়েছিল দিল্লিতে, রাখা হয়েছিল তিহার জেলে। গত সপ্তাহতেই তার জামিন মঞ্জুর হয়, তবে আইনি প্রক্রিয়ার জন্য জেল মুক্তিতে কিছুটা বিলম্ব হয় এবং সোমবার রাতে তিহার জেল থেকে মুক্তি পান তিনি। ওই একই মামলায় মেয়ে সুকন্যাও কিছুদিন আগে জামিন পেয়েছেন, তবে বীরভূমে ফেরেননি, দিল্লিতেই ছিলেন অনুব্রতর মুক্তির অপেক্ষায়।
মঙ্গলবার পিতা কন্যা একই সঙ্গে ফিরলেন বোলপুরের নিচুপট্টির বাড়িতে। অনুব্রতর জামিন নিশ্চিত হতেই বেশ সাজো সাজো রব ধরা পড়েছিল বীরভূমের নিচুপট্টি এলাকায়। দুবছর দুর্গাপুজোয় তিনি ছিলেন না এই বাড়িতে। তবে এবার পুজোর আগে বোলপুরের বাড়িতে ফিরছেন তিনি। দিল্লির রাউস এভিনিউ কোর্ট থেকে জামিন নিশ্চিত হতেই অনুব্রতর বাড়িতে শুরু হয়েছিল রং করার কাজ, ঝাড় পোছ, আগাছা সাফাই ইত্যাদি।